দীর্ঘ ছয় বছর পর আবার হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। সর্বশেষ ডাকসু নির্বাচন হয় দুই হাজার উনিশ সালে। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু ও হল সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা সাজাচ্ছে স্ব স্ব প্যানেল। এখন পর্যন্ত যেসব প্যানেল প্রকাশিত হয়েছে তার মধ্যে রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল, প্রতিরোধ পর্ষদ, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, ডাকসু ফর চেঞ্জ, অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ, সচেতন শিক্ষার্থী সংসদ এবং ডিইউ ফার্স্ট। জাতীয়তাবাদী ছাত্রদল ভিপি পদে মোহাম্মদ আবিদুল ইসলাম খান, জিএস পদে শেখ তানভীর বারী হামিম এবং এজিএস পদে তানভীর আল হাদি মায়েদকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। প্রতিরোধ পর্ষদ ভিপি পদে তাসনিম আফরোজ ইমি, জিএস পদে মেঘমল্লার বসু এবং এজিএস পদে জাবির আহমেদ জুবেলকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ ভিপি পদে আব্দুল কাদেরকে, জিএস পদে আবু বাকের মজুমদারকে এবং এজিএস পদে আশরেফা খাতুনকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ভিপি পদে আবু সাদিক কায়েম, জিএস পদে এস এম ফরহাদ এবং এজিএস পদে মহিউদ্দিন খানকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য ভিপি পদে উমামা ফাতেমা, জিএস পদে আল সাদি ভূঁইয়া ও এজিএস পদে জাহেদ আহমেদকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। ডাকসু ফর চেঞ্জ ভিপি পদে বিনিয়ামিন মোল্লা, জিএস পদে সাবিনা ইয়াসমিন এবং এজিএস পদে রাকিবুল ইসলামকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ ভিপি পদে নাইম হাসান হৃদয়, জিএস পদে এনামুল হাসান অনয় এবং এজিএস পদে অদিতি ইসলামকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। সচেতন শিক্ষার্থী সংসদ ভিপি পদে ইয়াসিন আরাফাত, জিএস পদে খায়রুল হাসান মারজান এবং এজিএস পদে সাইফ মোহাম্মদ আলাউদ্দিনকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। ডিইউ ফার্স্ট ভিপি পদে জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ, জিএস পদে মাহিন সরকার এবং এজিএস পদে ফাতেহা শারমিন অ্যানিকে নিয়ে প্যানেল ঘোষণা করেছে। ডাকসু নির্বাচনে ভোটের মাঠে কোন প্যানেলগুলো এগিয়ে থাকবে বলে মনে করছেন জানিয়ে দিন আমাদের কমেন্টে।